এই জন্য রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস।
এই রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস।
এই মাসে আমরা এই মাসটা আমরা পেয়েছি আল্লাহ প্রদত্ত আমাদের কাছে একটা মেহমান স্বরূপ হলো রমজান।
এই মাসে আমরা এই মাসটা আমরা পেয়েছি আল্লাহ প্রদত্ত আমাদের কাছে একটা মেহমান স্বরূপ হলো রমজান।
মেহমানকে সম্মান করতে হয়, মেহমানকে ইজ্জত করতে হয়।
মেহমানকে সম্মান করতে হয়, মেহমানকে ইজ্জত করতে হয়।
এই রমাদানুল মুবারক রহমত, মাগফিরাত, নাজাতের সমারোহে এই রমজান আজকে আমাদের বরুড়া নয়, সারা বিশ্বময় আজ আলোকবর্তিকা হিসাবে আলো দিচ্ছে।
এই রমাদানুল মুবারক রহমত, মাগফিরাত, নাজাতের সমারোহে এই রমজান আজকে আমাদের বরুড়া নয়, সারা বিশ্বময় আজ আলোক পত্রিকা হিসেবে আলো দিচ্ছে।
যারা এই আলোটা হৃদয়ে ধারণ করতে পারবে তাদের জীবন ধন্য হয়ে যাবে।
যারা এই আলোটা হৃদয়ে ধারণ করতে পারবে তাদের জীবন ধন্য হয়ে যাবে।
কিন্তু মনে রাখবেন, একটু সাবধান থাকবেন।
কিন্তু মনে রাখবেন, একটু সাবধান থাকবেন।
রোজা কাকে বলে, সওম কাকে বলে?
রোজা কাকে বলে, সওম কাকে বলে?
সওম শব্দের অর্থ বিরত থাকা।
সওম শব্দের অর্থ বিরত থাকা।
সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার, খাবার দাবার এবং অশ্লীল কাজ থেকে বিরত থাকার নাম হলো সওম।
সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার, খাবার দাবার, অশ্লীল কাজ থেকে বিরত থাকার নাম হলো সওম।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই রোজা নামাজ যেমন ফরজ, রমজানের রোজাও ফরজ।
এই রোজা নামাজ যেমন ফরজ, রমজানের রোজাও ফরজ।
এই রমজানের রোজা ফরজ করেছেন কে?
এই রমজানের রোজা ফরজ করেছেন কে?
আরো জোরে কে?
আরো জোরে কে?
এই রমজান মাসে আলুর চপ দিয়ে ইফতারি আছে না নাই?
এই রমজান মাসে আলুর চপ ইফতারি আছে না নাই?
বেগুনি, কথা কন, বেগুনি, পেঁয়াজু, বুটবাজি, মুড়ি, ইফতারের সময় এগুলা খাইতে হইব, কোনো কিতাবে লেখা আছে?
বেগুনি, বেগুনি, পেঁয়াজ, বুটবাজি, মুড়ি, ইফতারের সময় এগুলা খাইতে কিতাবে লেখা আছে?
হ্যাঁ, তাহলে শবে বরাতে হালুয়া রুটি খাইলে ফতুয়া কেন?
শবে বরাতে হালুয়া খাইলে ফতোয়া কেন?
শবে বরাতে হালুয়া রুটি খাইলে ফতুয়া কেন?
শবে বরাতে হালুয়া রুটি খাইলে ফতোয়া কেন?
তাহলে যারা এই ফতোয়াবাজি করে ওরা দান্দাবাজ, ফেতনাবাজ।
তাহলে যারা এই ফতোয়াবাজি করে ওরা ধান্দাবাজ।
কথা এই টিকটক মৌলবীগুলো রমজান মাসে শবে বরাতে উদয় হয়।
এই মৌলবীগুলো রমজান মাসে শবে বরাতে উদয় হয়।
রমজান মাস আসলে ওরা বলে তারাবির নামাজ আট রাকাত।
রমজান মাস আসলে ওরা বলে তারাবির নামাজ আট রাকাত।
তারাবি কি আট রাকাত নাকি বিশ রাকাত?
তারাবিকে আট রাকাত
ওরা আট রাকাত বলে বলে গ্রুপ বানাইতে পারে, আর সংগঠন সবাই বানাইতে পারে।
ওরা আট রাকাত বলে বলে বানাইতে পারে, আর সংগঠন সবাই বানাইতে পারে।
সংগঠন দশজন লোক নিয়েও বানানো যায়, সংগঠন বিশ জন লোক নিয়েও বানানো যায়, চেয়ারম্যান হওয়া যায়, এই সভাপতি হওয়া যায়, সেক্রেটারি হওয়া যায়, হওয়া যায় কি না?
সংগঠন দশজন লোক নিয়েও বানানো যায়, সংগঠন বিশ জন লোক নিয়েও বানানো যায়, চেয়ারম্যান হওয়া যায়, এই সভাপতি হওয়া যায়, সেক্রেটারি হওয়া যায়, হওয়া যায় কিনা?
তো এইরকম একটা ফেতনা দল বাইর করছে আর কি।
এইরকম একটা ফেতনা দল বাইর করছে আর কি।
এটার চেয়ারম্যানও আছে, সেক্রেটারিও আছে।
চেয়ারম্যানও আছে, সেক্রেটারিও আছে।
এরা আইসা বলে তারাবির নামাজ আট রাকাত।
এরা আইসা বলে তারাবির নামাজ আট রাকাত।
আর এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয় এই যে রমজানের ভিতরে এবং রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না।
আর এই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয় রমজানের ভিতরে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না।
আট রাকাত হলো তারাবি, আট রাকাত হলো ওরা দলিল দেয় আর কি।
আট রাকাত হলো তারাবি, আট রাকাত হলো ওরা দলিল দেয় আর কি।
ওরা বোঝায় যে আট রাকাত হলো তারাবি আর তিন রাকাত হলো বেতের।
ওরা বোঝায় যে আট রাকাত হলো তারাবি আর তিন রাকাত হলো বেতর।
আপনারা বলুন তো এই হাদিসটা কি আসলে তারাবির হাদিস নাকি তাহাজ্জুদের হাদিস?
আপনারা বলুন এই হাদিসটা কি আসলে তারাবির হাদিস নাকি তাহাজ্জুদের হাদিস?
তো যদি এটা তারাবির হাদিসই হবে তাহলে সাহাবা একরাম কোনোদিন জামাত সহকারে এরকম আট রাকাত তারাবি পড়ছে ওরা কি দেখাইতে পারবে?
যদি এটা তারাবির হাদিসই হবে তাহলে সাহাবায়ে কেরাম কোনোদিন জামাত সহকারে এরকম আট রাকাত তারাবি পড়ছে দেখাইতে রসুল যদি এটা নিয়মিত পড়তো, এটার প্রতি জোর দিতেন,
রসুল যদি এটা নিয়মিত পড়তো, এটার প্রতি জোর দিতেন, তাইলে কোন সাহাবি, আয় বাবা আয়, কোন সাহাবিরা এইভাবে দলবদ্ধভাবে পড়ছে এরকম দলিল দেখাইতে পারবে?
সাহাবীরা এইভাবে দলবদ্ধভাবে পড়ছে এরকম দেখাইতে পারবে?
পারবে না। অর্থাৎ এগুলো কোনো আসলে বাস্তবায়ন করার জন্য, এগুলো একটা ফেতনা।
পারবে না। অর্থাৎ এগুলো কোনো আসলে বাস্তবায়ন করার জন্য না।
এগুলো কি?
এগুলো কি
এই ফেতনার মধ্যে আমরা যাব না।
আমরা যাব না।
এই টিকটক মৌলবীদের যন্ত্রণায় ফেসবুক আহত,
এই টিকটক মৌলবীদের যন্ত্রণায় ফেসবুক আহত,
ইউটিউব নিহত, গুগল আছে পুরা আইসিইউতে।
ইউটিউব নিহত, গুগল আছে পুরো আইসিইউতে।
এই টিকটক মৌলবীরা যখন টুকটাক কথা কয়া বরুড়ার মানুষের ইমানকে লুণ্ঠন করতে চায়, তখন মাঝে মাঝে তাহির হিসাব আইসা একটা মিস কল দেয়।
এই টিকটক মৌলবীরা যখন কথা কয়া বরুড়ার মানুষের ইমানকে লুণ্ঠন করতে চায়, তখন মাঝে মাঝে তাহির হিসাব আইসা একটা
কথা কন ঠিক না বেঠে? কয়েকদিন আগে দিছিল আকরামুজ্জামান নামে এক বেহায়া।
কয়েকদিন আগে দিছিল আকরামুজ্জামান এক বেহায়া।
এই বেহায়া দেওয়ার পরে আটচল্লিশ ঘন্টার সময় দিছিলাম।
এই বেহায়া দেওয়ার পরে আটচল্লিশ ঘন্টা সময় দিছিলাম, একচল্লিশ ঘন্টার পরে আমতা আমতা করে মাপ চাইছে।
একচল্লিশ ঘন্টার পরে আমতা আমতা করে মাপ চাইছে। তবে সামনে যদি কথা বলে, এবার তো পঞ্চাশ ষাটটা মামলা ঢুকছে।
সামনে যদি কথা বলে, এবার তো পঞ্চাশ ষাটটা মামলা ঢুকছে, আমি কিন্তু শুধু কইছি মামলা করবো।
আমি কিন্তু শুধু কইছি মামলা করবো। যখন দেখছি একটু আমতা আমতা করে মাপ চাইছে, মনে ভাবতেছি যে আরো কিছু চাইবো।
যখন দেখছি আমতা আমতা করে মাপ চাইছে, ভাবতেছি যে আরো কিছু চাইবো।
এই জন্য আমি কিন্তু এখনো কলমটা লেখা রাখছি, ঢুকাইছি না কইলাম।
এই জন্য আমি কিন্তু এখনো কলমটা লেখা রাখছি, ঢুকাইছি না কইলাম।
তবে আগামী শবে বরাতে যদি উল্টাপাল্টা কথা ক, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তার বিরুদ্ধে অবস্থান নেওয়ার।
তবে আগামী সবে উল্টাপাল্টা কথা কয়, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তার বিরুদ্ধে অবস্থান নেওয়া।
কথা কন ঠিক না বেঠে? এইগুলা এই দেশে চলবে না।
এইগুলো এই দেশে চলবে না।
তারাবি বিষ বিষ থাকবে।
তারা বিশ থাকবে।
কথা কন ঠিক কিনা বলেন? শবে বরাতে আমরা কি হালুয়া রুটি কি ফরজ মনে করে খাই?
মনে করে খায়,
রোজার ইফতার কি রোজার ইফতারের মধ্যে আলুর সবার বেগুনি পেঁয়াজুকে আমরা ফরজ ওয়াজিব মনে করে খাই?
ইফতারের মধ্যে আলুর মনে করে খায়।
এটা একটা আমাদের কালচার, এটা আমাদের কালচার সৌন্দর্য, আমাদের মন চাইছে আমরা এটা খাই।
এটা একটা আমাদের কালচার, এটা আমাদের কালচার আমাদের মন চাইছে আমরা এটা খাই।
এটার মধ্যে দেশীয় সংস্কৃতি বলি আর মজার কথাই বলি, কথা কোন ঠিক কিনা?
এটার মধ্যে দেশীয় সংস্কৃতি বলি আর মজার কথাই বলি, ঠিক কিনা?
তো সেই জন্য খাওয়ন খাওয়া বেদাত আমার জন্মের পরে শুনছি না, এই শুধুমাত্র এই মূল মূল মৌলবীদের কাছ থেকে আমি শুনি।
তো সেই জন্য খাওয়া খাওয়া বেদাত আমার জন্মের পরে শুনছি। এই শুধুমাত্র এই মৌলবীদের কাছ থেকে আমি শুনি।
এই জন্য রমজান মাস আসছে, ইমানটা তাজা রেখেন।
এই জন্য রমজান মাস আসছে, ইমানটা তাজা রেখে এই সমস্ত দান্দাবাজদের ফান্দে
এই সমস্ত দান্দাবাজদের ফান্দে পা দিবেন না। কথা কন ঠিক না বেঠে? ভাইয়ের আমার, এই কথাগুলো এখন বলার উদ্দেশ্য হলো, এটা না বললে আপনাদের ইমান তাজা হবে না।
ভাইয়ের আমার, এই কথাগুলো এখন বলার উদ্দেশ্য হলো এটা না বললে আপনাদের ইমান তাজা হবে।
আরে বাবা, ইমান সবচেয়ে বড় সম্পদ, কথা কন ঠিক কিনা?
আরে বাবা, ইমান সবচেয়ে বড় সম্পদ, ঠিক কিনা?
এই জন্য অনেকে তাহির সাহেবের বিরুদ্ধে অনেক কথা বলতে পারে, কিন্তু আমার বিরুদ্ধে অনেকে বলে, পিছন দিক থেকে বলে যে তাহিরি এটা, তাহিরি ওইটা, সামনের দিক থেকে বলে না পিছন দিক থেকে।
এই জন্য অনেকে তাহির সাহেবের বিরুদ্ধে অনেক কথা বলতে পারে, কিন্তু আমার বিরুদ্ধে অনেকে বলে, পিছন দিক থেকে বলে যে তাহিরি এটা, তাহিরি ওইটা, সামনের দিক থেকে বলে না পিছন দিক থেকে।
তবে ওরা বলে, ওরা মজা পায়, কিন্তু আমার একটা দুঃখ আছে, বলবো?
ওরা বলে ওরা মজা পায়, কিন্তু আমার একটা দুঃখ আছে, বলবো ওরা যে আমার পিছনে গেউ গেউ করে, ওরা আমার পিছনে থাকে, সামনে আসতে পারে না, এটা আমার মনে কষ্ট।
ওরা যে আমার পিছনে গেউ গেউ করে, ওরা আমার পিছনেই থাকে, সামনে আসতে পারে না, এটা আমার মনের কষ্ট। কথা কন ঠিক না বেটে? তাহলে পিছনের লোক কে কিছু বলতে পারে, তাকাইবার সময় নাই।
তাহলে পিছনের লোক কিছু বলতে পারে, তাকাইবার সময় নাই, চিন্তা থাকলে নিন্দা হবে, প্রশংসা হবে স্মরণ সবাই।
জিন্দা থাকলে নিন্দা হবেই, প্রশংসা হবে স্মরণ সবাই। কথা কন ঠিক না বেটে? তবে তিনটা জিনিসের প্রতি যত্নশীল হতে হবে।
তিনটা জিনিস যত্নশীল হতে হবে।
একটা হলো আত্মা, জোরকান্না সুবহানাল্লাহ গণ।
একটা হলো আত্মা,
আত্মার কাজ হলো আল্লাহকে ধ্যান করা, কলবের কাজ হলো আল্লাহকে স্মরণ করা।
আত্মার কাজ হলো আল্লাহকে ধ্যান করা, কলবের কাজ হলো আল্লাহকে স্মরণ করা।
জোরে কোন সুবহানাল্লাহ। আপনার পীর মুর্শিদের এলাকা তো, আপনারা এগুলো ভালো বুঝবেন।
আপনার পীর মুর্শিদের এলাকা তো আপনারা এগুলো ভালো বুঝবেন।
আত্মার কাজ হলো আল্লাহকে ধ্যান করা, আর কলবের কাজ হলো আল্লাহর জিকির করা।
আত্মার কাজ হলো আল্লাহকে ধ্যান করা, আর কলবের কাজ হলো আল্লাহর জিকির করা।
মনে রাখবেন এই আত্মাটা ঠিক থাকতে হবে, আপনার হৃদয়টা ঠিক থাকতে হবে।
মনে রাখবেন এই আত্মাটা ঠিক থাকতে হবে, আপনার হৃদয়টা ঠিক থাকতে হবে।
হৃদয় যদি ঠিক থাকে, অন্তর যদি ঠিক থাকে, রূহ যদি ঠিক থাকে, কালাব যদি ঠিক থাকে, মনে রাখবেন কবরে যাওয়ার পরে আপনার দেহের ভিতরে মাটি স্পর্শ করবে না।
হৃদয় যদি ঠিক থাকে, অন্তর যদি ঠিক থাকে, রূহ যদি ঠিক থাকে, কালাম যদি ঠিক থাকে, মনে রাখবেন কবরে যাওয়ার পরে আপনার দেহের ভিতরে মাটি স্পর্শ করবে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন।
আর কলব যদি ঠিক না থাকে, কাগজে লিখে রাখেন, কবর দেওয়ার পরে বাঁশ পচার আগে আপনার লাশ পচে যাবে।
আর কলব যদি ঠিক না থাকে, কাগজে লিখে রাখেন, কবর দেওয়ার পরে লাশ পচার আগে আপনার লাশ পচে যাবে।
কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহরে বলবেন, আল্লাহ শরীরটারে সুস্থ রাখো, আল্লাহ একটা সতী সাধবী স্ত্রী দাও, আল্লাহ একটা সৎ স্বামী দাও, আল্লাহ মেহেরবানি করে ও আল্লাহ ও আল্লাহ আমাকে হালাল হালাল রিজিক দাও, ও আল্লাহ তোমার কাছে একটাই চাওয়া পাওয়া, খাই না খাই বাঁচি যেমনই তেমন, কিন্তু আমার মৃত্যুটা তুমি ইমানের সাথে দিবা।
আল্লাহরে বলবেন, আল্লাহ শরীরটারে সুস্থ রাখো, আল্লাহ একটা সতী সাধবী স্ত্রী দাও, আল্লাহ একটা সৎ স্বামী দাও, আল্লাহ মেহেরবানি করে ও আল্লাহ ও আল্লাহ হালাল হালাল রিজিক দাও, ও আল্লাহ তোমার কাছে একটাই চাওয়া পাওয়া, খাই না খাই বাঁচি যেমনই তেমন, কিন্তু আমার মৃত্যুটা তুমি ইমানের সাথে দিবা।
চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলছে।
তাহলে এই ইমান তাজা করা জালোয়ার মাস মাহে রমজান।
তাহলে এই ইমান মাহে রমজান কথা কন।
কথা কন, এই রমজান মাসে তাহাজ্জুদ নামাজ পড়ার একটা অপূর্ব সুযোগ আছে, আছে কি না বলেন?
এই রমজান মাসে তাহাজ্জুদ নামাজ পড়ার একটা অপূর্ব সুযোগ আছে, আছে কিনা বলেন?
অপূর্ব সুযোগ আছে। এই নাইম করে একটু পানি আছে, ঠিক আছে।
অপূর্ব সুযোগ আছে। এই নাই, একটু পানি আছে।
আপনার নামটা কি?
আপনার নামটা কি?
শামসুর সাহেব। খুব ভক্ত মানুষ, খুব ভক্ত মানুষ।
শামসুর সাহেব। খুব ভক্ত মানুষ, খুব ভক্ত মানুষ।
আর এই রাত্রিবেলার এই প্রোগ্রামটা দেখতে তো সুন্দর লাগতেছে, কথা কন ঠিক না বেটি?
আর এই রাত্রিবেলার এই প্রোগ্রামটা দেখতে তো সুন্দর লাগতেছে,
ওরা বলছিল বলছে রমজান মাস, আমি স্যার রমজান মাস সব প্রেমিক প্রেমিক যারা তারা ঘরে বসে থাকবে না, কথা কন ঠিক না বেটি?
ওরা বলছিল রমজান মাস, আমি স্যার রমজান মাস সব প্রেমিক যারা তারা ঘরে বসে থাকে।
আর বড়রাতে আইসা কি আকিদার ওয়াজ করতেইব?
আর বড়রা আইসা কি আকিদার ওয়াজ করতে এরা তো এমনি সুন্নির ঘরের,
এরা তো এমনি সুন্নির ঘরের সুন্নি, কথা কন ঠিক কিনা? আর কিছু চিটা দান তো সব জায়গাতে থাকে, এগুলা চিটা দান, এগুলো থাকবেই।
আর কিছু চিটা দান তো সব জায়গাতে থাকে, চিটা দান এগুলো থাকবে।
এখন আপনারা বলুন, তারাবির নামাজকে আট রাকাত না বিশ রাকাত?
এখন আপনারা বলুন, তারাবির নামাজকে আট রাকাত
আরো বড় করে বলুন।
বড় করে বলুন, কারা
কারা কারা খুশি দুই হাত তুলে বলুন।
পক্ষ থেকে ফয়েজিয়া দরবার শরীফ।
সকলে করে আলহামদুলিল্লাহ বলেন। তাইলে রমজানের রোজা ফরজ করেছেন কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
রমজানের রোজা ফরজ করা হয়েছে, কে করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বেশি লম্বা চড়া আলোচনা হবে না, যতটুকু আলোচনা করব মাথা ঠান্ডা রেখে সুন্দর করে আলোচনা করে বাড়িতে।